দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন ভোট চলে আসছে। আর এই পারে হচ্ছে দর্শক আমাদের দোহার। আর এই বাজার হচ্ছে দর্শক প্রতিদিন আটটা থেকে আর কি এই দশটা পর্যন্ত জমজমাট থাকে। দেখেন এই চরে থেকে কিন্তু পদ্মার চরে শাক সবজি হাঁস মুরগি এই সব কিছু কিন্তু আছে এখানে। আর এই যে হচ্ছে মুরগির ব্যাপারই এই চলে আসছে। তো আপনারা এখন দেখবেন যে চরের এই মোরগ মুরগি নামানো হবে আর টাটকা মাছ। আর এই ঘাট কিন্তু দর্শক প্রতিদিনই বসে, আর এই ট্রলার একটা যায় একটা আসে, তো আপনারা চাইলে আসতে পারেন। এই বাবু দুধ কত করে কেজি আজকে? ও বিক্রি হয়ে গেছে একশো টাকা কেজি না? সিম
তুই ভাইরাল আজকের বছরে তুই ভাইরাল।
সিম পঞ্চাশ টাকা কেজি। সিম হচ্ছে দর্শক পঞ্চাশ টাকা কেজি। আর ওটি কি সেই পদ্মার চরের সেই চরের সেই দর্শক। আর দেখেন এদিকে এই আরো নামানো হবে। কো মুরগি আইছে, ওই মোরগ আলাই দিকে আও, মোরগের অনেক কাস্টমার আজকে।
ও তুমি নেবানি পাল পালনের লেগে।
দর্শক দেখেন বিশাল একটা মোরগ আসছে।
কত? পঞ্চাশ।
মোরগটা কত দোস্ত? কার মোরগ?
আমারই মরণ।
তোমার এই? হ হ হ ভাই এমনি ধরেন এটা।
জৈবনেরও এমবি তোমার।
এ দর্শক দেখেন
ওই বলটা কিন্তু সেই।
কঠিন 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 মোরগ দর্শক দেখেন।
হ্যাঁ
এই চরের চরের মোরগ দর্শক আপনারা এখানে আসলেই পাবেন।
এই যে দাদার নিয়ে একটা এই যে দাদার নিয়ে দাদার দাদার
দেখেন
না, এন্ডি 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 লোন দিও না মিয়া।
লে আরে লেলন
এই এরকম কতটা ফ্রেশ এই মোরগগুলো আপনারা এখানে পাবেন। এই প্রতিদিনই তো ভাই আসে এখানে না? প্রতিদিনই এরকম আর কি একটা দুইটা পাওয়া যায়।
হ্যাঁ ভাইরাল বাদল ভাই ভাইরাল। হ্যাঁ
এই বেশি আসে মাঝে মাঝে, আবার কম আসে। এই
ওই কত কাকা?
হলো সেই নন্দলাপুরের বিখ্যাত
হ্যাঁ হ্যাঁ
ওই আজ্ঞা তো দি মিয়া।
কত?
এই
পজিটিভ মেরে লইবে না কত?
ভাই মোরগ কত চাইলেন?
হ্যাঁ
নয়শো টাকা না? এই নয়শো টাকা চাওয়া হলো। এই ভাই হচ্ছে পাঁচশো টাকা বললো। দেখেন একদমই চরের মোরগ।
দেখো
এই এই ধরেন মেয়ে, অনেক শক্তি মোরগের।
দেখি চাচা
এই ব্যাপারী দেখি দর্শক কয় টাকা বলে।
কত?
আমাদের সব চোখ কষ্টে দাঁতকা দিবেন বিশেষ করে ওই জাকির জাকির ভাই তো নিজের এলাকার
তারপরে কোন ছয়শো দিমু,
কত?
ছয়শো বেশি,
মেয়ের দিকে তাকায়, তোরা গেলে
ছয়শো কইছেন? এই মোরগটা ছয়শো টাকা বললো ভাই, দিবে না? হয় না মুরব্বী? ছয়শো হয় না? না
সাড়ে ছয়শো দিবেন?
তাহলে আর পঞ্চাশ টাকা হ্যাঁ যান, হয় না?
যাক কয়ে দিছেন পঞ্চাশ টাকা আনে। ওই ওদিকে আর ওই বাচ্চা না,
আপনি সাতশো দিবেন?
সাড়ে ছয়শো দিবে না দর্শক। এই চলে যাচ্ছে, সাতশো টাকা হলে দিবে।
মোরগ হালকা।
নন্দলাপুরের ঐতিহ্যবাহী খাঁটি।
আর এই মুরব্বী দর্শক অনেকগুলো আনছে, আপনাদেরকে দেখাই। তো এরকম চরের মোরগই কিন্তু মোরগ মুরগি আপনারা কিনতে পারবেন এখানে আসলে। তো আপনারা চলে আসবেন দর্শক। দেখেন এই কটা ভাব হইব আর কি।
কয়টা কয়টা আনছেন মুরব্বী আজকে?
আমি আছি পাঁচটা।
পাঁচটা। আর এই যে দুজনের না? পাঁচটা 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 আর এনে তিনটা।
এই পাঁচটা কত কন? ওই তিনটা পরে পরে দাম করি।
পাঁচটা পঁচিশশো দেন,
এই পাঁচটা কত? পাঁচটা পঁচিশশো না?
তারপরে কন পঁচিশশো, এটি পাঁচশো টাকা পিস যাইবো না তো জীবনও।
পাঁচটা পঁচিশশো দেন। কত দেব?
তারপরে কন
সব দেখি মুরগি ডিম পারবা নাকি এই
সব ডেকি
ঠিকই তো মুরগি ছোট না।
না। হ্যাঁ
বাচ্চা ডেকি আর কি আর তিন মাস পালন লাগবো না?
তারপরে কন
না না ডিম পাড়া মুরগি
হ্যাঁ, খেতে মাস ডিম পার ডিম ডিম পারবো না
এডি বয়স আলা, এডি তো আরো দুই তিন মাস পালতে হবো।
এ দেবো সপ্তাহানে দেবো ডিম পার বানা টানা করতেছে। আজকে কালকে দিলে নিয়েছি না
পাঁচটা দুই হাজার টাকা দেবো দেখেন। আর ওই তিনটা দেখি
পাঁচটা দুই হাজার টাকা ব্যাপারই বললো দর্শক, তো আপনারা এখানে দামাদামি করে নেবেন। এই তিনটা কত?
এই তারপরে
যাই আছে
হ্যাঁ
মোরগ ভাই আধা কেজি হয়, আধা কেজির বেশি হয় না। এই তিনটা কত চায়? আঠারোশো। তারপরে চোদ্দশো না?
তিনটা চোদ্দশো দেবো, হয় না?
হয় না মুরব্বী? হয় না দর্শক। দেখেন মুরগি, মুরগি বয়স আছে কিন্তু মুরগির সাইজ ছোট দর্শক।
পাঁচশো টাকা পিস বেচতে হয়ে গেছে তাই না?
এগুলা এই চোদ্দশো টাকা তিনটা বললো ভাই, তো দিবে না দর্শক।
তুমি গুলটা দাও আমার কাছে আত লেড়া
এই অবশেষে মুরগি বিক্রি হয়ে গেল। মুরব্বী কত বিক্রি হলো? চোদ্দশো তিনটা না? দেখেন এই দাম কিন্তু দাম চায় দর্শক অনেক, কিন্তু আপনারা এখানে দামাদামি করে নেবেন, তাহলে আর কি সস্তায় কিনতে পারবেন আপনারা।
গামলাটা দাও, গামলাটা দাও,
এখানে দাম চাওয়ার বেলা সবাই চায়, কিন্তু পরে কম দামে বিক্রি করে দর্শক। মুরগি চোদ্দশো। একের মাল কই পাইলেন এডি? কই থেকে আনলেন এডি? ওরে বাইল্লা রে, এদি ডায়মন্ড ভাই পদ্মার।
কত
না মিয়া ডায়মন্ড, স্বর্ণের দাম আছে নি এডির কাছে?
কত? বারোশো বারোশো আই বারো তেরো পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা।
মুরব্বী ডায়মন্ডের টাইম নাই, দেখো কি তাজা একবারে।
ষোলোশো ষোলোশো টাকা। এই সাইডে কেমন লাগবে? ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
নিচে গাওরা ইচা বাইলা সব মিক্স করা।
যা আছে দেখে নেবেন। ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
রাখিটা দেন ভাই, রাখো না, রাখা রাখি নাই।
হ্যাঁ রাখুন না মানে ষোলোশো টাকা, ষোলোশো টাকা। আগে চিকন দিলে কামাবো। ষোলোশো,
আরে অস্থির মাছ রাখেনি,
এই মাছ কমে রাখেন মেয়ে, বেড়া
ষোলোশো টাকা,
ওই সেটা বাদ দাও।
জাইল্লা আইবনি পরে।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা, সতেরোশো,
অস্থির মাছ
সতেরোশো, আঠারোশো দে, আঠারোশো দে।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা এক দুই পর তিন, আঠারোশো, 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 উনিশশো, আঠারোশো টাকা এক দুই পর তিন, আঠারোশো টাকা, উনিশশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো বাবা, আঠারোশো, আঠারোশো টাকা এক দুই পর তিন, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আজ যাই আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো আছে গুণা খাই পারি না, আঠারোশো টাকা এক দুই পর তিন, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা এক দুই পর তিন, আঠারোশো টাকা নেন গুসাই।
ও রে বাইল্লা রে, বাইল্লাটা রাখিয়ে দিবেন ভাই। একদম তাজা ফ্রেশ দর্শক, পদ্মার ফ্রেশ মাছ। গোসাই টান দেন আঠারোশো, ঝাটকা রাখছে, লোক ভালো আছে, লোক ভালো আছে দাদা। আপনার ঝাটকা রাখছে, আপনি বাইল্লা রাখে নাই, বুঝছেন? আপনি বাইল্লাটা রাখে নাই, রাজা বাইল্লাটা।
ওই বাইলা নিবা না? যাও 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 যাও।
ভিডিও করে
হ্যাঁ, এটা নিব না, সমস্যা নাই।
এগারোশো এগারোশো এগারোশো
হ্যাঁ হ্যাঁ
এগারোশো টাকা দর্শক
এগারোশো
আর এই যে বাইল্লা দেন, এই যে বাইল্লা, এই যে বাইল্লা
দেখেন,
এগারোশো
দেখছেন, এই যে বাইল্লা।
বড় বড় বাইলা না?
এগারোশো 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 মাগুরা মিয়া এগারোশো
এটা কি কাকা? পদ্মার মধু না? এই যে এটা হলো অরিজিনাল পদ্মার চিংড়ি, দেখেন কালারটা দেখেন দর্শক, একবারে সেই কালার।
হ্যাঁ ঠিক আছে।
এগারোশো এগারোশো আছে এগারোশো এগারোশো এগারো বারোশো ভাই এগারোশো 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 খালি পানি মাছ কম তবে অল্প করে পানি মাছ কম।
পদ্মা রেডি। ছয় এগারোশো কাও, নাহলে পাইবা না, মাছ ফেরত নিয়ে যাবো পরে। রাখারাখি নাই।
এগারোশো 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 পাক এগারোশো এই হাতে পাক এগারোশো পাক এগারোশো পাক এগারোশো
দাও কাকা, দিয়ে দাও, দাও কাকা,
নেন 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 নেন।
যাও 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 যাও।
হ্যাঁ।
এগারোশো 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 এক এগারোশো দুই এগারোশো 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 এক এগারোশো দুই
মধু পাইলে এগারোশো
বারোশো
বারোশো বারোশো বারোশো বারোশো বারো এক বারো দুই বারোশো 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 টাকা তিন।
বারোশো দর্শক। ওটা খোরা কি ভাই? ওটা হলো ওটা হলো পানির মাছ,
কি রাখছি কি লেগে রাখছে তোর হাত পাতিস আর একটা হাত পাতিস তু ওই টু ওয়ান টু বের করছিস।
দূরে নেই
ওটা হলো পানির মাছ।
তা দিবা না ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো মাছ আসছে মোল্লার আড়তে। ভাই কি দা ধরছেন এটি?
কি কয় না কয় কয় আটশো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো এগারোশো, আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো।
টেটা দিয়ে? চায় না নি? চায় না তো মাছ ধরন যায়। এগারোশো টাকা দর্শক। চিংড়ি আছে, শিং আছে, গুত্তম আছে।
এই করা সিং রাখলাম নেন।
হ্যাঁ, খোরা কি কমা রাখেন?
আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো। এই যে লাইনে ছেড়ে দেয়, এই যে লাইনে ছেড়ে দেয়।
দেন দেন ভাই।
আয় এগারো, এগারো, আয় এগারো। দেখছেন এই যে ইচা, আয় এগারো, আয় এগারো, ইচা দেখেন, ইচা, ইচা।
এটা কি ভাই?
আয় এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারো এক, আয় এগারো দুই, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, আয় এগারোশো, আয় এগারোশো রেখা।
মধু পাবদা। ওটা নিয়ে যান ভাই আপনি, যান, ওটা আপনি নিয়ে যান। না নিয়ে যান মেয়ে। তোমার ডাক নেই কাকা? মধু পাবদা না? এটা কেনা?
ইচ্ছা করে এই দেখেন মিয়া। আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো রেখা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় বারো।
ইচ্ছা কটাই তো দুই হাজার যায় আজকে। মন্ত ভাই তোমার মাছ করা তো দাম উঠতেছে না।
কথা কয়েন মিয়া। আয় বা এগারো, এগারো, আয় এগারো এক, আয় এগারো, এগারো, আয় এগারোশো রেখা, এগারোশো রেখা, বারোশো নেই, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, রাখছি তো।
গেল রে মধু, গেল রে, আগুন নি ভাই এটা।
পঞ্চাশ।
আয় এগারোশো, বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারো, আয়।
আজকে শ্রীনগর দিকে কত লোক আইছিল মাছ কিনবার লেগে।
বারো আয় বারো আয় বারো আয় বারো আয় বারো আয় বারো এক
শ্রীনগর থেকে মানুষ আইছে মাছ কিনবার লেগে, বুঝছো?
হ্যাঁ
আয় বারো দুই আয় বারো আয় বারো আয় বারো আয়
পরে কইতেছে ভাই মাছ তো ভালোই দিলেন, দিলাম দুই তিন দাগ কিনে দিলাম।
হ্যাঁ, দুই তিন দাগ দিয়ে দিচ্ছেন না?
বারো আয় বারো আয় বারো আয় বারো টান দেন।
টান দেন। চুরাইনের ব্যাপারই পাইলো দর্শক বারোশো টাকা। দেখেন তাজা মাছ,
বারোশো টাকা না।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, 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 এক
এই যে টাকা লড়াই করছে, আমার টাকা কম। আগে আসেন স্যার,
কাজলি, কাজলি দর্শক, একবার পিওর কাজলি।
হাজার, এক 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 হাজার, এগারোশো, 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 বারোশো, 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 বারোশো,
আরো কম ধর বেটা, মাছ কয়টা ধরলি কত? পঞ্চাশ। বারো।
ও
বারোশো, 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 বারোশো।
ইলিশ মাছ আছে না? ইলিশ মাছ
ওই আগে টাকা মাস্টার টাকা নিছে, টাকা দেন না কে? বারোশো, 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 বারো এক, বারো দুই, বারোশো, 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 বারোশো এক, বারোশো দুই, বারোশো, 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 বারোশো এক, দুই, আড়াই, পনেরো, তিন, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরো এক, তেরো দুই, তেরোশো টাকা, এক, দুই, আড়াই, পনেরো, তিন, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, এক, দুই, আড়াই, পনেরো, তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, এক, চোদ্দশো টাকা, দুই, চোদ্দশো টাকা, আড়াই, চোদ্দশো টাকা, পনেরো তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, এক, দুই, আড়াই, পনেরো তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, হ্যাঁ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা এক, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা আড়াই, পনেরোশো টাকা পনেরো তিন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা তিন।
তেরোশো টাকা। ওই মুরব্বী আগে, মুরব্বী আগে না? হ্যাঁ, পনেরোশো টাকা উঠলো দর্শক দেখেন। তিন, এই যে হে মুরব্বী পাইলো পনেরোশো পদ্মার কাজলি।
আকাশটা রাখবেন না, ঝুল খাওয়াবো না।
পাঙ্গাস দাদা আনে দা কোন মেয়ে। দর্শক এই ট্রলারটা হচ্ছে আপনার ফরিদপুরের কাছিকাটা চর থেকে আসে। এই দুইটা বোটই কিন্তু প্রতিদিন আসে। এটা হচ্ছে ফরিদপুরের কাছিকাটা চর থেকে আসছে, আর আরেকটা হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে আসে, আপনারা সবাই জানেন। তো এখন দেখবেন আপনারা এই টাটকা মাছ, তারপর শাকসবজি সব কিছু কিন্তু এই ভোটেও আসে। আমি একটু দেখাবো আপনাদেরকে দর্শক, দেখেন একটু কাছ থেকে দেখাই। এই দেখেন, এই যে চরের দেখেন শাকসবজি, এই যে কুমড়া লাউ যাচ্ছে। এই উপরে হচ্ছে বাজার আছে, আর এদিকে দেখেন রসুন আছে দর্শক। এই চরে চাষ করছে রসুন, এই দেখেন এই পারে বিক্রি করার জন্য আসছে। আর এই মুরগি আসছে দর্শক, দেখাবো আমি।
এই যে চরের মুরগি দেখেন, এই যে মুরগি, মুরগি কয়টা ভাই? তিনটা না? তিনটা মুরগি আনছে দেখেন। মুরগি সবাই দেখবো অনেক। মেম্বার কই? এই যে মেম্বার আপনি। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছেন না? এই দেখেন এই যে চরের কুমড়া আসছে। তো এরকম শাক সবজি, তারপর হাঁস মুরগি কিন্তু প্রতিদিন এখানে আসে। আর ওখানে কিন্তু মাছ বিক্রি হয়, আপনারা জানেন। এই যে দেখেন এই হাঁসের ডিম আছে দর্শক, দেখেন এই মুরগি দামাদামি হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই।
ভালো খাইলে চরের খান।
মুরগি কত কইলো?
কাকা ডিম কি হাঁসের না মুরগি?
মুরগি কত ভাইয়া? মুরগি আপনি মুরগি
তিনটা চাই হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তিনটা ষোলোশো টাকা, পনেরোশো টাকা মনে নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ পনেরোশো টাকা হলে বিক্রি হইব না?
মন ভালো আছে ভাই,
হ্যাঁ তাহলে দাম কমাই চাইছে ভাই, লোক ভালো আছে।
মন ভালো আছে।